বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সূরাতুল ফাতিহা এবং সূরাতুল বাকারার একশো দুই নম্বর আয়াত দ্বারা সকল প্রকার জাদুকুফরি সারা জীবনের জন্য ধ্বংস করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনাদের মধ্যে অনেক ভাই বোনেরা রয়েছেন যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রকার জাদুকুফুরি বাঞ্ছনা দ্বারা আক্রান্ত, অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন এবং অনেকেই অনেকভাবে আমল করে জাদুকুফুরি সারা জীবনের জন্য ধ্বংস করার অনেক চেষ্টা করেছেন। যদি সেই সকল আমল থেকে আপনি ভালো কোনো রেজাল্ট না পান, আবার এমন দেখা যায় যে আমল করার পরে কিছুদিন ভালো থাকেন, পুনরায় আবার পূর্বের অবস্থায় ফিরে যান। এই সকল ভাই বোনেরা এই আমলটিকে আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ ওই দিনই সকল প্রকার জাদুকুফরি বাঞ্ছনা থেকে সারা জীবনের জন্য মুক্তি পাবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করার চেষ্টা করবেন। আল্লাহর দুশ্মনরা বিভিন্ন উপায়ে জাদুকুফরি করে থাকে, কাউকে খাওয়ানোর মাধ্যমে, কেউ আবার পুতুল বান, আবার কেউ জিন চালান দিয়ে, আর অনেক উপায়ে খারাপভাবে জাদুকুফরি করে অনেক মানুষকে অসুস্থ করে দেয়, পঙ্গু করে দেয় এবং দেখা যায় ডাক্তার কবিরাজ কেউই তার রোগ নির্ণয় করতে পারে না। এক কথায় সকল প্রকার জাদুকুফরিকে সারা জীবনের জন্য ধ্বংস করার এর চাই তার উত্তম আমল হতে পারে না। এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে অজু করে জায় নামাজে বসে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস রেখে এরপর মনে প্রাণে চিন্তা করবেন, আল্লাহ তাআলা আমার সকল জাদুকুফরি সারা জীবনের জন্য ধ্বংস করে দিবেন ফেরেশতা পাঠিয়ে হলেও এই পবিত্র আমলের দ্বারা। এই কথাটি মনে প্রাণে চিন্তা করেই আমল করবেন। এই আমলটিকে বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার এই তিন দিন যে কোনো সময় আমল করতে পারবেন। তবে যে সকল ভাই বোনেরা অন্যান্য দিন আমল করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কোন দিন কোন সময়গুলো জাদুকুফুরি বাঞ্ছনা ধ্বংস করার আমল করা উত্তম সেই বিষয় সম্পর্কে জানতে পারবেন। আরেকটি বিষয় আপনাদেরকে বলে দিয়ে রাখি, আপনারা অনেকেই রয়েছেন আমল করেন, তদবির করেন, কিন্তু সেই আমল থেকে কখনোই ভালো ফলাফল পান না। তার কারণ হচ্ছে আপনি যখন আমল করেন, তদবির করেন, তখন আপনার আশেপাশে থাকা খারাপ জিন, শয়তান এবং খারাপ মানুষগুলো ওই আমলকে নষ্ট করে দেয়। কিন্তু আপনি যখন আমল করার আগে সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন, তখন আপনার ঘরে বসবাসকারী জিনদের রাজা মালিকুল উম্মার তারেশা এবং তার খাদেম আম্মারগণ ওই আমলে আপনি শতভাগ কামিয়াবি লাভ করার জন্য আল্লাহ তাআলার হুকুমে বিশেষ সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ। সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে সারফুল উম্মার এবং তাহসিন শিখে তারপরে এই আমলটি করবেন।
এই আমলটিকে আপনার হচ্ছে তিন বেলা আমলটিকে করতে হবে। তবে এই আমল করার আগে প্রথমেই আমি আপনাদেরকে সূরাতুল ফাতিহা এবং হচ্ছে সূরাতুল বাকারার একশো দুই নম্বর আয়াত দেখিয়ে দিব। এই যে এখান থেকে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু জাদু কুফরি ধ্বংস করার জন্য আমল করবেন, এর জন্য বিসমিল্লাহির রহমানির রহিম পড়া না পড়াটাই উত্তম। প্রয়োজনে বড় বড় আলেমদের কাছ থেকে ফতোয়া জেনে নেবেন। এরপরে হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম থেকে শুরু করে সম্পূর্ণ সূরাটি ওয়ালা দল্লিন পর্যন্ত আপনি সাতবার পাঠ করবেন। এরপর আপনাকে যেটি করতে হবে, সূরাতুল আপনাকে সূরাতুল বাকারার একশো দুই নাম্বার আয়াতটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরেই হচ্ছে পুরো নিয়মটি আপনাদের আগে ভালো করে বুঝতে হবে, কারণ হচ্ছে এর চাইতে আর উত্তম আমল হতে পারে না জাদু কুফুরি সারা জীবনের জন্য ধ্বংস করার জন্য। একশো দুই নাম্বার আয়াতে যে দেখেন, এখান থেকে শুরু হবে, এখান থেকে শুরু হয়ে একেবারে হচ্ছে আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, এই যে এই পর্যন্ত একশো দুই নাম্বার আয়াত। এখান থেকে আপনারা প্রয়োজনে গুগলে সার্চ করবেন সূরাতুল বাকারা আয়াত একশো দুই, বাংলা লিখে সার্চ করলেও পেয়ে যাবেন। সূরাতুল ফাতিহা গুগলে বাংলা লিখে সার্চ করলেও আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই পবিত্র সূরাটিকে সাতবার পাঠ করতে হবে এবং এই পবিত্র আয়াতটিকে সাতবার পাঠ করতে হবে। প্রথম ওয়াক্তে বা প্রথম যে আমল করবেন, নিজের শরীরে আপনি হচ্ছে সাতবার সাতবার করে চোদ্দ বার ফু দিবেন। মনে প্রাণে চিন্তা করবেন সকল জাদুকরি বাঞ্ছনা আল্লাহ তাআলার রহমতে এই আয়াতের ফেরেশতাগণ সারা জীবনের জন্য দূর করে দিবেন। এটি আপনি মনে মনে চিন্তা করবেন। এরপরে গিয়ে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার সামনে এক গ্লাস পানি নিতে হবে। তার এক ঘন্টা পরে বা দুই ঘন্টা পরে এক গ্লাস পানি নেবেন। নেওয়ার পরে আবার এই নিয়মে পবিত্র সূরা এবং আয়াত পাঠ করবেন এবং প্রতিবারই পানির উপরে ফু দিবেন। আর মনে প্রাণে একটু আগে যে কথাগুলো বললাম ওই কথাগুলো মনে মনে বলে পানির উপরে ফু দিবেন। আরেকটি নিয়ম হচ্ছে আপনি যেটি করবেন, যে পানিটা একটু আগে পানির উপর ফু দিলেন ওই পানিটা আপনি নিজে পান করবেন। তার এক দুই ঘন্টা পরে আপনি যেটি করবেন, আবার এক গ্লাস পানি নেবেন, ওই পানির উপরেও একইভাবে সাতবার সাতবার করে এই পবিত্র সূরা এবং আয়াত পাঠ করবেন। ওই পানি দ্বারা আপনি গোসল করবেন। তবে এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আরেকটি বিষয়, যে পানি দ্বারা গোসল করবেন লক্ষ্য রাখবেন ওই পানি যেন গড়িয়ে নাপাক জায়গায় না পড়ে। যে কোনো বালতির উপরে অথবা বড় কোনো পাত্রের উপরে দাঁড়াবেন, তারপরে আপনার হচ্ছে ওই পানির সাথে কিছু পানি মিশিয়ে আপনার শরীরের উপরে ঢেলে দিবেন। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, আল্লাহ তাআলার রহমতে পৃথিবীর যত প্রকার জাদু কুফুরি আছে ওই মুহূর্ত থেকে সারা জীবনের জন্য আপনার উপর থেকে ধ্বংস হয়ে যাবে, আপনার উপরে কখনোই আর কাজ করতে পারবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।